আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি দুঃসংবাদ রয়েছে। প্রথম দুঃসংবাদ, যদি পরীক্ষা এক মাস না পিছায় তাহলে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী ছাব্বিশে জুনে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এবার একটি বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পরীক্ষার্থীদেরকে জেড আকৃতিতে বসানো হবে, মানে প্রতি বেঞ্চে একজন থাকবে। একজন যদি বেঞ্চের এক কোনায় বসে, অন্যজন থাকবে বিপরীত কোনায়। এক বেঞ্চে একজন, এই নিয়মে পরীক্ষা অনুষ্ঠিত হবে যাতে সামাজিক দূরত্ব বজায় থাকে। দ্বিতীয় দুঃসংবাদ, এইচএসসি পরীক্ষায় প্রথম প্রতি বছর এক থেকে তিন নম্বর পর্যন্ত গ্রেস দিয়ে অনেক শিক্ষার্থীকে পাশ করানো হতো, কিন্তু এবছর থেকে সেই সুবিধা পুরোপুরি বন্ধ। এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা স্বয়ং। গ্রেস নাম্বার না থাকলে কী সমস্যা হতে পারে? ধরো সৃজনশীল অংশে এমসিকিউ পাঁচ নম্বর তেইশ, গত বছর কেউ যদি একুশ বা বাইশ বাইশ পেত, অনেক শিক্ষকই গ্রেস দিয়ে পাশ করিয়ে দিত। এমনকি কেউ উনচল্লিশ পেলে সেটাকে চল্লিশ করে দিতেন যাতে গ্রেড বাড়ে। এভাবে অনেকে এ মাইনাস থেকে এ, এ থেকে এ প্লাস পেয়েছে। কিন্তু এখন থেকে এই সুবিধা আর নেই, মানে এক নম্বর কম থাকলেও ফেল ধরা হবে। এটা অনেকের সিজিপিএ আর ওভারঅল রেজাল্টের সরাসরি প্রভাব ফেলবে। তৃতীয় দুঃসংবাদ, পরীক্ষার নিয়ম। নতুন নিয়ম, পরীক্ষার সিটিং ব্যবস্থা। শুধু গ্রেস নাম্বার নয়, এবার আরও একটি নতুন নিয়ম আসছে। প্রতিটি পরীক্ষার্থীদের মধ্যে থাকবে তিন ফুট দূরত্ব। এটা এবারেই প্রথম চালু হচ্ছে, অর্থাৎ নকল বা সাহায্য নেওয়ার সুযোগও কমে যাবে। কি হতে পারে এর প্রভাব? অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করবে, এক দুই নম্বরের কারণে ফেল করবে, সামগ্রিকভাবে পাশের হারও কমে যেতে পারে।